আমি খুব ইউনিক অসাধারণ একটা momo recipe আপনাদের সাথে শেয়ার করব। মোমোর অনেকগুলো রেসিপি আছে, আবার আমার কাছে এই রেসিপিটা সবচেয়ে বেশি ইউনিক এবং সবচেয়ে বেশি মজার মনে হয়। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের টেস্ট বাডের সাথে কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণভাবে চলে যায়। আবার রেসিপিটাও কিন্তু অনেক সহজ, আর সবচেয়ে মজার কথা হচ্ছে রেসিপিটা অনেক জুসি, অনেক মজার, খেতে অসাধারণ হয়েছিল মোমোটা। তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে আমরা পরোটা যেরকম করে বেলি সেরকম করে পরোটার কাই ধরে নিয়ে আমরা এটা এভাবে বেলে নিব। ওটা আমি আলাদাভাবে আর দেখালাম না, ওইটা নর্মাল যেভাবে পরোটার ডোটা ধরি সেভাবেই ধরে নিব। এরপর এভাবে আমি গোল গোল করে শেপ করে কেটে নিব। তো এটা আপনারা আপনাদের সুবিধা মতো কোনো ঢাকনা দিয়ে আপনারা করে নিতে পারেন। তারপর এভাবে লেচিগুলোকে আমি এভাবে আলাদা করে নিয়ে এরপর আমি লেচিগুলোর মধ্যে একে একে করে আমার যে পুরটা রেডি করেছি, পুরটা আসলে আপনারা আপনাদের পছন্দ মতো চিকেন, বিফ যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। আমি আমার বিফ দিয়ে করেছি। আমার একটা প্যাটির রেসিপি আছে, ওখানের মধ্যে আপনারা আগের ভিডিওতে দেখতে পারবেন। তো এরপর প্যাটি এটা আপনার স্বাদ মতো আপনার যে কোনো কিছু দিয়ে করতে পারেন। অনেকে ভেজিটেবল দিয়েও মোমো করে থাকে। তো পুরটা বেসিক্যালি ইজি, মাংস সিদ্ধ করে জাস্ট বিভিন্ন রকম মশলা দিয়ে সস আর টমেটো সস দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি এভাবে সুন্দর সুন্দর করে শেপ করে নিয়েছি। শেপটা বেসিক্যালি আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমার কাছে এটা সবচেয়ে ইজিয়েস্ট মনে হয়েছে। আর এভাবে করলেও অনেকক্ষণ ভালো থাকে, মানে এটা ছুটে যায় না। তো অনেকে হয়তো মনে করতে পারেন যে এভাবে করলে হয়তো ছুটে যাবে, না, আমার কিন্তু এভাবে ছুটে যায়নি, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তারপর আমি একটু হালকা তেলে একটু টোস্ট করে নিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তারপরে এভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে অল্প জালে কিন্তু ভেজেছি, খুব বেশি কড়া ভাজি করা যাবে না, খুব বেশি সময় নিয়েও ভাজি করা যাবে না। অল্প আছে একটু এপিট ওপিট একটু যখন শক্ত হয়ে আসবে জাস্ট, তখনই কিন্তু আমি এটাকে বুঝবো যে আমার এটা পরিপূর্ণভাবে ভাজা হয়ে গেছে। খুব কড়া ভাজতে গেলে কিন্তু এটার ফ্লেভারটা ভালো আসবে না। এরপর আমি আরেকটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে সেখানের মধ্যে একটু লাল মরিচ বা চিলি ফ্লেক্স যেটাই বলেন না কেন, আমি চিলি ফ্লেক্সের বদলে লাল মরিচ, শুকনো লাল মরিচ দিয়ে দিয়েছি। এরপর এখানে একটু tomato sauce, soya sauce add করে নিয়ে এটার আমি যে গ্রেভিটা সেটা তৈরি করে নিলাম। এরপরে এই মজার গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি আমার এই হালকা যে ফ্রাই করা মোমোগুলো আছে আর সেটা দিয়ে দিব। বিশ্বাস করেন এমনি কাঁচা মোমোর থেকেও কিন্তু এরকম হালকা ফ্রাই করা মোমোগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমরা বাঙালিরা তো এমনি একটু মচমচে খাবার পছন্দ করি। আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, কারণ আমরা আমাদের টেস্ট বাডের সাথে কিন্তু এটা সম্পূর্ণরূপেই চলে যায়। আর সসে আলাদা করে ডুবানোর ঝামেলা নেই, এটার মধ্যে সসটা খুব সুন্দর করে ঢুকে যাবে, মিশে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। এরপর একটু সময় নিয়ে মৃদু আঁচে আমি এপিট ওপিট করে একটু ভালো করে এটাকে রান্না করে নিব। খুব বেশি সময় নেইনি, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আমার এটা সুন্দর করে হয়ে গেছে। আর সসটাও কিন্তু প্রায় ঢুকে গেছে। আর মোমোটার ভিতরে এমন দেখতেও কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আমার এখনই আবার খেতে ইচ্ছে হচ্ছে। রেসিপিটা কিন্তু খুব মজার, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং অবশ্যই জানাবেন আপনার রেসিপিটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।